আপনি কি বিকালে ঘুমান? টেক্সাস বিশ্ববিদ্যালয়ের এক গবেষণায় দেখা গেছে, বিকালে ঘুমানোর ফলে আমাদের সমস্যা সমাধানের দক্ষতা অনেকটাই বেড়ে যায়। বিশেষ করে যখন আমরা র্যাপিড আই মুভমেন্ট ঘুমে চলে যাই, তখন আমাদের মস্তিষ্কে অনেক গুরুত্বপূর্ণ পরিবর্তন ঘটে। সে গবেষণায় ৫৮ জন অংশগ্রহণকারীকে প্রথমে কিছু সমস্যা দেওয়া হয় এবং ২ ঘন্টার বিরতির পর আরও কিছু সমস্যা দেওয়া হয়। বিরতির সময় ২৮ জন অংশগ্রহণকারী ১১০ মিনিট ঘুমান, বাকি ৩০ জন সজাগ ছিলেন। ঘুমানো গ্রুপের মধ্যে REM ঘুমের প্রভাব ছিল অনেক বেশি, যার ফলে তারা সমস্যার সমাধান আরও দ্রুত এবং দক্ষতার সাথে করতে পেরেছিল। গবেষকরা বলেছেন, ঘুমের এই প্রক্রিয়া আমাদের মস্তিষ্ককে সাহায্য করে সমস্যা সমাধানের জন্য সৃজনশীল কৌশল অবলম্বন করতে। বিশেষত যাদের মস্তিষ্কে নতুন তথ্যের সাথে পুরনো স্মৃতির সংযোগ তৈরি হয়, তারা দ্রুত এবং কার্যকরভাবে কাজ করতে পারে। এটা বুঝতে পারা গেছে যে যদি আমরা আমাদের কর্মক্ষেত্রে আরও বেশি উৎপাদনশীল হতে চাই, তবে বিকালে কিছু সময় ঘুমানো আমাদের জন্য খুবই উপকারী হতে পারে। এই ঘুমের ফলে আমাদের মস্তিষ্ক আরও সজাগ এবং প্রস্তুত থাকে পরবর্তী চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য। তাহলে আপনার কাজের সময়সূচিতে একটু বিশ্রাম রাখতে পারেন, এটা আপনার কার্যক্ষমতা বাড়াতে সাহায্য করবে।